60 বছর বয়সে আমির খানের জীবনে নতুন বসন্তের ছোঁয়া, প্রেমে পড়েছেন তিনি। মন দিয়েছেন লাইট ক্যামেরা অ্যাকশনের দুনিয়া থেকে শত হস্ত দূরে থাকা গৌরী স্প্র্যাটকে। তবে বর্তমানে শোনা যাচ্ছে তিনি নাকি মিস্টার পারফেকশনিস্টের প্রযোজনা সংস্থার কাজে যোগ দিয়েছেন। তার হাত ধরেই কি নতুন চমক দিলেন আমির? 3 দশকের কেরিয়ারে বিভিন্ন ঘরানার সিনেমায় অভিনয় করেছে আমির খান। দক্ষ অভিনেতা হওয়ার পাশাপাশি প্রযোজক হিসেবেও ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করেছেন তিনি। সেই অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নিতেই এবার নতুন ইউটিউব চ্যানেল খুলে ফেললেন আমির। মিস্টার পারফেকশনিস্টের চ্যানেলের নাম আমির খান টকিজ। কী রকমের কন্টেন্ট থাকবে সেখানে, সে কথা জানিয়েছেন তার প্রযোজনা সংস্থা। আমিরের টিমের তরফ থেকে বলা হয়েছে, সিনেমা তৈরির নেপথ্যে যেসব হাসি, কান্না, কঠোর পরিশ্রমের মুহূর্ত থাকে সেগুলোই সোজা সাপটাভাবে তুলে ধরা হবে ইউটিউব চ্যানেলে। দর্শক অনুরাগীরা দেখতে পাবেন ক্যামেরার নেপথ্যের সব কর্মকাণ্ড। শুধু তাই নয়, ভবিষ্যতে তাদের সিনেমার কোনো দৃশ্য যদি সেন্সারের কোপে পড়ে, সেই আনফিল্টার্ড দৃশ্যও আমির খান টকিজে দেখা যেতে পারে, তেমনই ইঙ্গিত মিলেছে। আসলে আমিরের শৈল্পিক সত্তা বরাবরই বহমান। নিজেকে কোনোদিন একটা ভূমিকা আবদ্ধ রাখেননি তিনি। কখনো অভিনেতা হিসেবে দর্শককে হাসিয়েছেন, কাঁদিয়েছেন, আবার কখনো তার 90 দশকের রোম্যান্টিক হিরোইজমে তরুণীদের মন হিল্লোলে তুলেছে। তেমনই আবার দঙ্গল ছবিতে প্রৌঢ় কুস্তিবীরের ভূমিকায় তাক লাগিয়ে দিয়েছেন, যে সিনেমা বক্স অফিসের প্রেক্ষিতে বলিউডের ইতিহাস তৈরি করে দিয়েছে। এখনও পর্যন্ত আয়ের অঙ্ক টপকাতে পারেননি আর কোনো খান কিংবা কাপুর। এবার সিনেমা সংক্রান্ত নিজের যেসব অভিজ্ঞতা, সেই নিয়ে ইউটিউব চ্যানেল খুলে ফেললেন Aamir Khan. Hi news network.